বাগেরহাটের চিতলমারীতে নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে দল থেকে পদত্যাগ করেছেন চরবানিয়ারি ইউনিয়ন যুবলীগের সহসভাপতি আলমগীর খান। শনিবার বেলা বারোটায় উপজেলার চরবানিয়ারি মুসলিম পাড়ার নিজ বাড়িতে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আলমগীর খান বলেন, ভালোমন্দ বোঝার পর থেকে আমি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত ছিলাম। আমার ছোট ছেলে চরবানিয়ারি ইউনিয়ন ছাত্রদলের ক্রীড়া সম্পাদক ছিল, কিন্তু গত দু হাজার বাইশ সালে স্থানীয় প্রভাবশালী এক আওয়ামী লীগ নেতার বিভিন্ন ধরনের নির্যাতন ও চাপে পড়ে বাধ্য হয়ে চরবানিয়ারি ইউনিয়ন যুবলীগে নাম লেখাতে হয়। কিন্তু আমি মনের থেকে কখনো যুবলীগ করিনি। তাই আজ সংবাদ সম্মেলনের মাধ্যমে সজ্ঞানে সুস্থ মাথায় আমি ইউনিয়ন যুবলীগের ওই পদ থেকে পদত্যাগ করলাম। আমি জীবনে কোনো দিন আর আওয়ামী লীগের কোনো সংগঠনের সাথে নিজেকে সম্পৃক্ত করব না বলে প্রতিজ্ঞা করছে। সংবাদ সম্মেলনে এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু জাফর মোল্লা, মোহাম্মদ শহীদুল ইসলাম, আবু সাইদ হাওলাদার ও মিজান বাওয়ালি সহ স্থানীয়রা।
বাধ্যতামূলক স্বেচ্ছায় আমি বাঁচতে না পেরে আমি তখন স্বীকারোক্তিমূলকভাবে বললাম, ঠিক আছে, আমি যদি আওয়ামী লীগে আসায় আমার শান্তি পাই, তাহলে আমি বাঁচার তাগিদে আওয়ামী লীগে আমি নাম দেই। আমার ইউনিয়ন চরবানিয়ারি ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে সহসভাপতি পদে নিয়োগ করা হয় দুই হাজার বাইশ সালের নভেম্বরের এগারো তারিখে। আমি বানিয়ারি ইউনিয়নের যুবলীগ সহসভাপতি পদ থেকে আমি চিরতরের জন্য পদত্যাগ।